Hello friends, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো তোমরা দেখতেই পারছো আমার পেছনে একটা বিল্ডিং। আর ভাবছো তো আমি আজকে সারাদিন কোনো ভিডিও দিইনি। হ্যাঁ, ঠিক এই কারণে আজকে আমি ভিডিও দিতে পারিনি, কারণ আজকে আমি এক জায়গায় গেছিলাম। আর কোথায় গেছিলাম, এটা বিল্ডিং না, এটা একটা সরকারি হসপিটাল। আর আমি এখন গাড়িতে উঠছি, তোমরা দেখতেই পারছো। এই গাড়িটাতে আমি এখন বাড়ি যাব। আমার হসপিটালে কিছু কাজ ছিল, আমি সেই কাজেই এসেছিলাম, আর আমার কাজ হয়ে গেছে, আমি এখন বাড়ি যাচ্ছি। তোমরা ভাবছো ক্যাবে করে যাচ্ছে তাই ভিডিও বানাচ্ছে? একদমই না, এটা ক্যাব না, এটা এই সরকারি হসপিটাল থেকেই দেওয়া আমার জন্য একটা গাড়ি। তোমরা ভাবছো আমার আবার কি হলো যে সরকারি হসপিটাল থেকে আমার জন্য আবার গাড়ি দেওয়া হলো? আমার কিছু হয়নি বা এমন কিছু হয়নি যে যার জন্য আমাকে গাড়ি দিতে হবে। তো আমাকে দেওয়ার কারণটা এর জন্যে যে আমি সরকারি হসপিটালের সংস্থার সাথে জুড়েছিলাম, তো আমাকে তারা অনেক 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 মানে অনেক হেল্প করেছে। আর এই 2 বছর ধরে আমি তাদের সাথে জুড়ে আছি, 2 বছর না, যখন থেকে আমি প্রেগনেন্ট ছিলাম ঈশিতার সময়, তো তখন থেকেই আমি এদের সাথে জুড়েছিলাম। তো সেই কারণ থেকে তখনই বলা হয়েছিল যে আমার কোনো যদি প্রবলেম হয় তাহলে আমাকে এখান থেকে গাড়িও দেওয়া হবে। আর ঠিক আজকে সেরকম একটা প্রবলেম ক্রিয়েট হলো, তো সেই কারণে আমাকে আজকে গাড়ি দেওয়া হলো। আর এই যে সেই হসপিটালের নাম গুরগাঁও সিভিল হসপিটাল, সেক্টর 10। আর প্রবলেমটাও তেমন কিছুই ছিল না। আর গাড়িতে দেখো আমি একাই বসে আছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমি গাড়িতে আমি আর ঈশিতাই বসে আছি, আর কেউই আমার কাছে নেই। তো ড্রাইভার ড্রাইভ করছে আর আমি বসে আছি। আর এখানে দেখো ঈশিতা ঘুমিয়েও পড়েছে, গাড়িতে ওঠার সাথে সাথেই ও ঘুমিয়েও পড়েছিল, খুব টায়ার্ড হয়ে গেছিলো। তো আমরা এসেছি সেই সকাল 11টার সময়, আর এখন বাজে 4টে 4:30 হবে। তো এখন বিকেল হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ রোদ্দুরটা পড়ার সময় চলে এসছে। আর এত কথা বলতে বলতে তোমাদের তো আসল কথাটাই বলতে ভুলে যাচ্ছি, যে যেই কারণে আমাকে গাড়িটা দেওয়া হলো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার সাথে কেউ নেই, আমি একা একা যাচ্ছি। হ্যাঁ, ঠিক এই কারণেই আমাকে গাড়িটা দেওয়া হয়েছে, কারণ ওর ডিউটি ছিল 4টে থেকে ওর ডিউটি ছিল, তো ওকে আগেই বেরোতে হবে। আর আমি বাচ্চাকে নিয়ে একা একা অটোতে করে যাব, তাই জন্যই আমাকে হসপিটাল থেকে গাড়িটা দেওয়া হয়। তো তারপর ভাবলাম এই গুরগাঁও শহরটার একটু ভিডিও করে নিই, তোমাদেরকেও একটু দেখিয়ে দিই যে গুরগাঁওটা কেমন। তো তারপর একটু ভিডিও বানালাম,
ওই দুটো তিনটে রিলস ভিডিও বানালাম।
তো ইনস্টাগ্রামে আছে, আমি ফেসবুকেও পোস্ট করবো একটু পরে, তোমরা দেখে নিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট আর একটা লাইক করে দিও। আজকের মতন টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড গুড নাইট।